দেখুন, কেউ bjp থেকে তৃণমূলে যাবে, তৃণমূল থেকে bjp তে যাবে, এইটা তো নতুন করে কোনো খবর নয়। আপনারা মানে তর্কের খাতিরে ধরে নিন যে পশ্চিমবাংলায় দুটো দল আছে, একটা ধান্দাবাজদের দল, একটা সৎ লোকেদের দল। তাহলে দেখবেন পশ্চিমবাংলায় কোনো দলবদল ঘটছে না। ধান্দাবাজদের যে দলে দলের যারা সদস্য, তারা নিজেদের দলেরই বিভিন্ন এঘর থেকে ওঘর করছে। তৃণমূল থেকে bjp তে যাবে, bjp থেকে তৃণমূলে যাবে। এই যে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি bjp সরকারের মন্ত্রী ছিলেন, এখন তৃণমূল congress এর নেত্রী। আবার দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কারা নাকি টাকা তুলছে, যারা টাকা তুলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে তারা bjp এমএলএর অতিথি হয়ে এমএলএ হোস্টেলে থাকছে। সুতরাং কে কখন তৃণমূলে আছে, কে কখন bjp তে আছে, ওদের বাড়ির লোকেরা খবর রাখে না। ওনারা মনিবের কথা হচ্ছে চেয়ারে বসে টেবিলে বসে আউড়েছেন। ঘটনাটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন পাসপোর্টের জন্য মানে শুধুমাত্র অ্যাড্রেস ভেরিফিকেশন নয়, অ্যাড্রেস ছাড়াও একজন ব্যক্তির এন্টায়ার ব্যাকগ্রাউন্ড চেক করেই তার পাসপোর্ট হয় অথবা হয় না। তার নামে কোনো পুলিশ কেস ছিল কিনা, কোনো পেন্ডিং চার্জশিট রয়েছে কিনা, সে জেল খেটেছে কিনা, কনভিক্টেড কিনা, এই যাবতীয় ভেরিফিকেশনের পরে একজন মানুষ হয় পাসপোর্ট পাবে অথবা পাবে না। খালি এখানে অ্যাড্রেস ভেরিফিকেশনের প্রশ্ন এটা নয়। অতএব ওনারা এইটাকে বলে কিছুটা দায় এড়ানোর কথাবার্তা বলেছেন, কাজ করেছেন, এবং এইভাবে কেউ দায় এড়াতে পারে, কেউ নিজের গাফিলতি ঢাকতে পারে, কিন্তু তার মূল্য দিতে হবে তার পরিবার সহ আমাদের সবার পরিবারকে, আমাদের সবার আপনজনকে নয়। ভালো লোকেরা দেশপ্রেমিক, খারাপ লোকেরা অশান্তি করার চেষ্টা করছে। এইটাকে নিয়ে যে হিন্দু মুসলমান করতে যাবে সে আদপে মূল সমস্যাকে আড়াল করছে। এবং এইটাও তার পাশাপাশি আমাদেরকে বলতেই হবে যে দেখুন, পাসপোর্ট আমরা জানি যে পাসপোর্টের একটা ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। লোকাল থানার ভেরিফিকেশনের ওপর কে পাসপোর্ট পাবে কে পাসপোর্ট পাবে না তা অনেকাংশে ঠিক হয়, অনেকাংশে নির্ভর করে। কেননা পাসপোর্ট এখন ওয়েবসাইটে অ্যাপ্লাই করলেই পুলিশ ভেরিফিকেশন হবে, থানার এরপরে ভেরিফিকেশান ঠিকঠাক থাকলে সে মোটামুটি পাসপোর্ট পেয়ে যাবে, আমাদের দেশের দস্তুর। এবার যদি পুলিশ ভেরিফিকেশানে হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা ঘুষ দিয়ে কেউ নিজের জাল ডকুমেন্ট দিয়ে জাল পুলিশ ভেরিফিকেশান করিয়ে পাসপোর্ট পেয়ে যায়, সেক্ষেত্রে এই ধরনের ঘটনা ভারতবর্ষে ঘটনাটা অনেক সহজ হয়ে যাবে। সারা বছর পশ্চিমবাংলায় বাজি কারখানাগুলো, বিশেষ করে এই বেআইনি বাজি কারখানাগুলো, আনরেজিস্টার্ড বাজি কারখানাগুলোয় সারা বছর তৃণমূল congress এর বোম তৈরি হয়, ওখানে বেআইনি বোমা তৈরি হয়, এবং সেইটা হতে গিয়ে মাঝে মধ্যে এই ধরনের বিস্ফোরণগুলো ঘটে। আপনাদের মনে আছে, পরপর পরপর বলে যাওয়া যায়, গোটা পশ্চিমবাংলায় এমনকি এর আগের পঞ্চায়েতেও যত মানুষ খুন হয়েছে বেশিরভাগ মানুষ তৃণমূল congress এর, এবং তৃণমূলের হাতেই তৃণমূল খুন হয়েছে। কে টিকিট পাবে, কে প্রার্থী হবে, সেই লড়াইয়ে সেই ঝামেলায়। অতএব তৃণমূল congress দুষ্কৃতীদের নিয়ে রাজনীতি করে, দুষ্কৃতীদের সঙ্গে এদের ওঠা বসা চলাফেরা, দুষ্কৃতীদের দিয়ে এরা ভোট করায়, বুথ দখল করায়, দুষ্কৃতীদের দিয়ে এরা অন্যের জমি ক্ষেত দখল করে, খেলার মাঠ দখল করে। এইসব করতে গিয়ে যখন বখরা নিয়ে সমস্যা হয়, টাকা পয়সা ভাগাভাগি নিয়ে সমস্যা হয়, তখন আবার দুষ্কৃতীদের গুলিতেই এরা মরে, কি এদের গুলিতে অন্য লোক মরে। এই হচ্ছে তৃণমূল congress. যে আপনার দলের মন্ত্রীরা কোথায় যাচ্ছেন সেটা তো এখানে বড় কথা নয়, ওনারা যেখানেই যান না কেন গিয়ে কোন কথা বলছেন, ওদের মনোভাব কি, ওদের চিন্তাভাবনা কি, ওদের রাজনীতি কি, সেইটা যখন মুখ ফুটে সামনে চলে আসছে, সেইটা তৃণমূলের জন্য প্রশ্নের কারণ, লজ্জার কারণ হচ্ছে। অতএব সামলাতে হলে আপনাদের মন্ত্রীদের পা নয়, ওদের জিভটাকে সামলান। ওরা হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে সেটাকে পাহারা না দিয়ে ওরা এই জিপটা দিয়ে কোন কথা বলছে, মানুষকে ভাগ করার কথা, সাম্প্রদায়িকতার কথা, হুমকির কথা, মানুষকে ভয় দেখানোর আস্ফালন, ওইগুলোকে সামলান। কেউ সমর্থন করতে পারেন সেটাকে, কেউ একমত না হতে পারেন, কিন্তু আমাদের একটা লক্ষ্য রয়েছে। তবে সুকান্ত মজুমদারকেও বলবো যে আপনি যখন জানেনই তৃণমূল যারা করে তাদের কোনো লক্ষ্য নেই, তাই লক্ষ্যবিহীন বা লক্ষ্যভ্রষ্ট তৃণমূল নেতারা যখন আপনাদের দলে ঢুকে যায় তখন আপনারা তাদেরকে আবার মাথার উপর বসিয়ে নেন কেন? যাদের জানেন যাদের রাজনীতিতে আসাটাই ধান্দাবাজির জন্য, কোনো লক্ষ্য উদ্দেশ্য ছাড়া, তাদেরকে আপনাদের দলের মাথা করে আপনারা সমাজের উপকার করছেন, মানুষের উপকার করছেন, নাকি মানুষের সর্বনাশ করছেন?